প্রণাম। ईश्वर अंश जीव अविनाशी, चेतन अमल सहज सुख राशि। গোস্বামী তুলসীদাসজির লেখায় আমরা পাচ্ছি, ঈশ্বর অংশ জীব অবিনাশী, চেতন অমল সহজ সুখ রাশি। জীব ঈশ্বরের অংশ, সেই জীব চেতন এবং মলশূন্য এবং স্বভাবত সহজ সুখের উৎস। সহজ মানে স্বাভাবিক সুখের উৎস। এই যে কথাটি আমরা শুনি বিভিন্ন জায়গায়, এই অনুভূতিতে মনটি যাওয়ার জন্য নাম স্মরণ অর্থাৎ নাম জপ বিশেষভাবে সহায়ক। কাজেই আমরা যখন নাম জপে প্রবৃত্ত হই, অর্থাৎ নাম জপ করা শুরু করি, সময়ের সাথে সাথে নাম জপ করতে করতে বিভিন্ন রকম ভাব অর্থাৎ মনোভাব হয়। প্রথম দিকে দীক্ষা ইত্যাদি লাভ করার পর একটা সাময়িক উৎসাহ দেখা যায়, কিছু দিন কিছু মাস যেতে না যেতে সাধারণত সেই উৎসাহে ভাটা পড়ে। তখন নাম জপ করার আগ্রহটি আর সেইভাবে থাকে না। অনেকে জোর করে করে যান, মনে সেরূপ ভালো লাগে না। এর পিছনে মূল কারণ হলো আমাদের মন বিষয় রসে রস পেতে অভ্যস্ত।
সেই বিষয় থেকে সরিয়ে নামে সংযুক্ত করলে, অর্থাৎ নাম জপে যখন মনকে লাগানো হয়, চট করে রস পায় না। তার মূল কারণ হলো বিষয় রসে রস পেতে পেতে মন সেইরূপ অভ্যস্ত হয়ে গিয়েছে। এই অবস্থায় নিরন্তর নাম জপ করতে করতে মাসের পর মাস, বছরের পর বছর ধীরে ধীরে ভেতরের অনন্য সাধারণ আনন্দের অনুভূতি আসতে থাকে। অনন্য সাধারণ আনন্দ মানে এমন এক ধরনের ভালো লাগা, যে ভালো লাগা বিষয়ের আনন্দ থেকে পৃথক, অর্থাৎ আলাদা। এমনকি মনে মনে চিন্তন করার যে আনন্দ, কোনো গভীর বিষয় বা গভীর তত্ত্ব, তা থেকেও অনন্য সাধারণ, অর্থাৎ পৃথক। এইটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর এই ক্ষেত্রেই সাধিকা বা সাধকের ধৈর্যের পরীক্ষা, যে আমি বিষয়ের আনন্দে মগ্ন থাকব না ভেতরের আনন্দ যথার্থই পাবো বা পেতে চাই। তার স্বাভাবিক পরীক্ষা হলো ধৈর্য ধরে নাম জপ বা স্মরণ। এইটি করতে করতে সত্যিই যখন ভেতরে বিষয়ের সংস্কার কমতে থাকে, তখন নামানন্দের অনুভূতি হতে থাকে। নামানন্দের অনুভূতি হলে মন তাতে নিবিষ্ট হয় এবং ভেতরের ফাঁকা ফাঁকা খালি খালি যে নেতিবাচক ভাবটি, সেটি পূরণ হতে থাকে, অর্থাৎ সেটি দূর হয়ে গিয়ে একটা ভরপুর ভাব, একটা পূর্ণতার স্বাদ পাওয়া শুরু হয় বিনা কল্পনায় আপনা থেকেই। এবং নাম জপ যদি নিয়মিত চলতে থাকে, ক্রমশ বিভিন্ন অনুভূতি শুরু হয়, অন্তর্রাজ্যের বিভিন্ন দর্শন এবং অনুভূতি, সেগুলি ক্রমশ মনকে বিষয়ের ছাপ থেকে মুক্ত করে সেই পরমানন্দের দিকে নিয়ে যায় এবং শেষে গিয়ে সেই পরমানন্দেই মনটি মিশে যায় এবং আরও বিভিন্ন রকম অনুভূতি হয় চলার পথে। এই অনুভূতিগুলোর স্বাদ প্রত্যক্ষভাবে পেতে গেলে প্রত্যক্ষভাবে নাম জপটি চালিয়ে যেতে হয়। সার কথা এটি। সাময়িক উৎসাহ যখন কমে যায় বা দমে যায়, তখন হাল ছাড়তে নেই, তখনই লেগে থাকতে হয় বিশেষ ধৈর্যের সঙ্গে। লেগে থাকতে থাকতে ক্রমশ সুখের, দিব্য সুখের অনুভূতিগুলি ভিতরে নেমে আসে এবং সেটি ক্রম অনুসারে লক্ষ্যের দিকে পৌঁছে দেয় এবং এক সময় লক্ষ্যের সাথে অভিন্ন করে দেয়। এবং তখন অনুভব হয়, যত যত তার কাছে যাওয়া হয় তখন অনুভব হয় এই যে কথাটি, ঈশ্বর অংশ জীব অবিনাশী চেতন অমল সহজ সুখ রাশি, জীব যে ঈশ্বরেরই অংশ বা নামান্তরে ঈশ্বরই এই জীবরূপে এই লীলা বা খেলা করছেন, সেই অনুভূতিটি নেমে আসে। সেই অনুভূতিটি নামার আগে পর্যন্ত সেই বিষয়ে ভাবনা চিন্তা কেবল ভাবনা চিন্তাই, তার দ্বারা অন্তরের দুঃখ দূর হয় না সেভাবে, আর পরমানন্দের অনুভূতিটিও হয় না। কাজেই সহজ সরলভাবে নাম স্মরণে লেগে থাকা, কলিকালে বিশেষভাবে নাম জপের উপর গুরুত্ব দেওয়া, অন্যান্য চিন্তায় মনকে ব্যস্ত না রেখে সহজ সরলভাবে প্রত্যেকটি কাজ ঈশ্বরের সেবা জেনে করার চেষ্টা করা। চাকরি, ঘরের কর্ম, ব্যবসা, যার যা কিছু করণীয়, যে ভগবান যখন এই পরিস্থিতিতে পাঠিয়েছেন, এখানকার কর্তব্যই আমার তার প্রতি পরম সেবা, আর তার সঙ্গে সঙ্গে নাম স্মরণ। আর ওই যে চারটে সন্ধিক্ষণ, তার মধ্যে অন্তত একটি ধরে আসনে বসে নাম স্মরণ করার চেষ্টা করা উচিত। যদি তার বেশি পারা যায় তাহলে তো খুবই ভালো, অন্তত 15 মিনিট থেকে 30 মিনিট। যারা 15 মিনিট পারবেন না, অন্তত 10 মিনিট, ওপর ওপর নয়, জানবেন যে সেই পরম প্রিয়র সঙ্গে বসেছেন, একদম নাম জপ করতে করতে মগ্ন হয়ে যাবেন, একদম মগ্ন হয়ে যাবেন। কেবল ওপর ওপর কতগুলো নিয়ম কানুন নয়, বরঞ্চ রসে ডোবার জন্য এটি একটি সূত্র। আমার প্রণাম নেবেন সকল।